বন্ধুরা, Durga puja আর বেশি দিন বাকি নেই, আর প্রায় 2 থেকে আড়াই মাসের মতো। কিন্তু এখনই কি দুর্গা মায়ের প্রস্তুতি শুরু হয়েছে? আর মা দুর্গা মূর্তি কি তৈরি হয়েছে? আর তৈরি যদি হয়েই থাকে কতটা তৈরি হয়েছে? তো এই ভিডিও থেকে তোমরা সেটাই দেখতে পাবে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো তোমাদের মধ্যে নিশ্চয়ই এই কিউরিওসিটি জাগে, মনের মধ্যে জাগে যে Durga puja এতদিন বাকি, এতদিন বাকি, যত পুজো এগিয়ে আসে মনের মধ্যে একটা আনন্দ হয়, তাই না?
नहीं।
তো যাই হোক, তোমার ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। ভিডিওটি দেখার আগে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, এই ভিডিওটি তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সবার সঙ্গে শেয়ার করে দাও। যদি তোমরা বর্ধমানের বিভিন্ন জায়গায় কোথায় কী প্যান্ডেল হচ্ছে এবং সিটি আরও ভালোভাবে দেখতে চাও, আমি তো দেখাবো, বাট তার থেকেও আরও ভালোভাবে দেখতে চাও, তো তার জন্য আমার এই ভিডিওটাকে ভাইরাল করতে হবে, সবারই মধ্যে তোমরা ছড়িয়ে দাও।
समझ रहे हो? समझ रहे हो आप?
তো প্লিজ ভিডিওটাকে একটু ভাইরাল করে দাও, একটাই অনুরোধ তোমাদের কাছে। আমি কোনোদিনই আমার ভিডিও ভাইরাল করে দাও আমি কিছু বলিনি, প্রথমবার বললাম, তো প্লিজ করে দাও। আর ভিডিওটা দেখো, কিন্তু শেষ অবধি দেখো।
One eternity later.
আমরা কলকাতার কুমারটুলি তো জানি, সবাই জানি, কিন্তু বর্ধমানেও মা দুর্গার মূর্তি তৈরি হয়, প্রত্যেক বছরও হয়, এই বছরও অলরেডি হচ্ছে। এটি এই যে তোমরা ভিডিওতে যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এটি হচ্ছে বর্ধমান পার্কাস রোডের একটি কুমারটুলিতে। সেখানে এসে দেখলাম মাতৃমূর্তি তৈরি হয়েছে, বাট এখনও এটাকে ভালোভাবে চুন দিয়ে রং করা হয়নি, কিন্তু মায়ের মূর্তি প্রায় তৈরি হয়ে গেছে। তো এখানে আসার পরে মাকে দর্শন করার পরে মনের মধ্যে কিন্তু এখন থেকেই Durga puja Durga puja ফিলিংস আসছে। তো তোমরা যারা ভিডিওটি দেখছো না, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে Durga puja আর কদিন বাকি। তোমাদের একটা কমেন্ট আর আমাকে অনেকটা মোটিভেট করে। আর এখানে কিন্তু মা মনসাকে দেখতে পেলাম, আর দেখো এখানে একটি বীর হনুমানও বসে আছে, আর ওই দিদিকে কিন্তু মাতৃমূর্তিও প্রায় তৈরি। এটা হচ্ছে নীলপুরের কুমারটুলিতে। বন্ধুরা, এই ছিল ভিডিও। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর পুজো যত এগিয়ে আসবে, সামনে কিন্তু প্যান্ডেলও শুরু হবে। বর্ধমানে বিভিন্ন বিভিন্ন জায়গায় ভালো ভালো প্যান্ডেল আছে, সেই প্যান্ডেলও প্রস্তুতি কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। তার আগে তো আমাকে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে আর এই ভিডিওটা শেয়ার করতে হবে। তোমরা প্লিজ এই ভিডিওটাকে ভাইরাল করো। তোমরা যদি এই ভিডিওটাকে ভাইরাল করতে পারো, তোমাদের জন্য এরকম আরও ভালো ভালো নিয়ে আসবো, এরকম ভালো ভালো প্যান্ডেল, Durga puja কোথায় কী প্যান্ডেল হচ্ছে আরও ভালোভাবে তোমাদেরকে দেখাবো। তাই প্লিজ এই ভিডিওটি তোমরা ভাইরাল করো।